নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, বকেয়া ডিএ আসছে এবার। আজ সুপ্রিম কোর্টে কী হলো জানালো রাজ্য সরকারি কর্মীদের সংগঠন। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। মামলাকারী সংগঠন তথা রাজ্য সরকারি কর্মীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফে বলা হয়েছে, দুর্ভাগ্যজনকভাবে আজও ডিএ মামলাটি নির্দিষ্ট সময়ের মধ্যে উঠল না। 39 নম্বর পর্যন্ত নথিভুক্ত মামলা শুনেছেন বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র। একটি পাস ওভার মামলা হয়, তারপর তারা নিজেদের আসন থেকে উঠে পড়েন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মী ও কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর ফারাক কত? 2024 সালের জানুয়ারি থেকে সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। আর 2024 সালের মে থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের 4% ডিএ বাড়ছে। তখন তাদের প্রাপ্ত ডিএর পরিমাণ দাঁড়াচ্ছে 14%, অর্থাৎ তখন ফারাক কমে 36%-এ ঠেকবে। আপাতত ফারাক আছে 40%। এমনিতে দেড় বছরেরও কম সময়ের মধ্যে তিন দফায় রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ানো হয়েছে। 2023 সালের মার্চ থেকে 3% ডিএ বাড়িয়েছিল রাজ্য সরকার। 2024 সালের 1 জানুয়ারি থেকে আরও 4% ডিএ বাড়ানো হয়, আর মে থেকে আরও 4% ডিএ বাড়বে। অর্থাৎ মেতে যখন কার্যকর বর্ধিত ডিএর হার কার্যকর হবে, সেই সময়ের নিরিখে বিচার করলে 14 মাসে রাজ্য সরকারি কর্মীদের 11% ডিএ বাড়ছে। যদিও রাজ্য সরকারি কর্মীদের একাংশ স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে 14 মাসে 11% ডিএ বাড়িয়ে কোনো লাভ হবে না, তাদের কেন্দ্রীয় হারে ডিএ প্রদান করতে হবে, অর্থাৎ রাজ্যের সপ্তম বেতন কমিশন কার্যকর করতে হবে আর 50% হারে ডিএ দিতে হবে। সার্বিকভাবে সর্বভারতীয় মূল্যসূচক AICPI মেনে তাদের মহার্ঘ ভাতা দিতে হবে বলে দাবি করেছেন রাজ্যের সরকারি কর্মীদের একাংশ। গত ডিসেম্বরে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির ঘোষণার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন, পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, পশ্চিমবঙ্গে ডিএ হলো ঐচ্ছিক বিষয়। তা সত্ত্বেও রাজ্য সরকারি কর্মীদের ডিএ প্রদান করা হয়, কারণ সরকারি কর্মীরা কঠোর পরিশ্রম করেন, তাদের কথা ভেবেই ডিএ বাড়ানো হচ্ছে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।